Hello friends, welcome to my YouTube channel. সকল দর্শক বন্ধুকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আর যারা নতুন বন্ধু তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা, তোমাদেরকে আগে বলেছিলাম নতুন বছর উপলক্ষে আমি অনেক ধরনের রেসিপি করেছি, বাট সেটা আমি ওয়ান বাই ওয়ান করে আমি এগুলো আপলোড করব। তো আমি আজকে দেখাবো চিকেন ফ্রাই রেসিপি। তো সবাই কম বেশি নিউ ইয়ারে চিকেন ফ্রাই, গ্রিল চিকেন করে থাকে। তো এবার আমি চিকেন ফ্রাই করেছি, আর যেহেতু এই নানের রেসিপিটি অলরেডি আপলোড হয়ে গেছে, তো তোমরা চাইলে ওখান দিয়েও দেখতে পারো। তো এই চিকেন ফ্রাইটি আমরা প্রায় সময় বাড়ি থেকে খেয়ে থাকি। তো আজকে আমি দেখাবো কীভাবে করে আমি ঘরে চিকেন ফ্রাইটি করে নিয়ে নিচ্ছি এবং ব্যতিক্রমভাবে। তো এই ব্যতিক্রম স্বাদে ব্যতিক্রম রকমের এই রেসিপিটি চলো আমরা ফুল ডিটেলস দেখে নিই। তো প্রথমে নিয়ে নিচ্ছি কড়াই। কড়াইটাতে আমি ভালো পরিমাণ জল দিয়েছি যাতে পুরোটা আস্ত চিকেন যেন এটাকে স্টিম করা যায় বা কুক করা যায়, সেদ্ধ I think সেদ্ধ করা যায়, I mean to say. Then হচ্ছে এটা আমাদের সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1/4 টেবিল স্পুন হলুদের গুঁড়ো এবং নুন তো অত্যাবশ্যক। নুন দিয়ে এটাকে কিছুক্ষণের মতন গরম করে নিচ্ছিলাম। আর এর মধ্যে আমি এখানে অ্যাড করে দিব হচ্ছিলো পুরো একটা আস্ত চিকেন। আস্ত চিকেন বলতে মানে গোটা চিকেনটাকে আমি এখানে দুই ভাগ করে নিয়েছি, কারণ আস্ত চিকেনটা দেখা যায় যে ভিতরের অংশটুকু অনেক সময় দেখা যায় যে সেদ্ধ হতে টাইম লাগে। তো এটাকে ইজি করার জন্য আমি দুই ভাগে করে নিয়ে নিচ্ছি, একটা রান এবং থানের আর একটা রান এবং থানের, মানে দুইটা অংশ করে নিয়ে নিয়েছি। দিয়ে আমি এটাকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। যখন হলুদ এবং নুন মিশ্রিত জলটি যখন একদম একটু গরম হয়ে সাইড দিক দিয়ে বলক আসা শুরু করবে তখন আমি কিন্তু দিয়ে দিয়েছি। তো এভাবে করে আমি হচ্ছে চিকেনটাকে দুইভাবে করে সেদ্ধ করে নিব। এবং যখন এটাকে একদম পুরো ওয়াটার লেভেলটা একদম ইকুয়াল হতে হবে, আর যখন দেখবো একদিক দিয়ে সিদ্ধ হচ্ছে হচ্ছে তখন কিন্তু আরেকটা দিকটা কিন্তু ফ্লিপ করে দিতে হবে। তো এভাবে করে আমি সুন্দরভাবে এটা সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আর এখানে যে চিকেনের জলটা আছে সেটা কিন্তু ভেস্তে যাচ্ছে না, এটা দিয়ে আমি চিকেন স্টু করেছি পরবর্তীতে। আর চিকেনের জল মানেই হচ্ছিলো চিকেন স্টক, তো এই স্টক অবশ্যই এটা ফেলনা নয়, এটা কোনো না কোনোভাবে অবশ্যই ব্যবহৃত হয়েছে। তো আমি এখানে যেহেতু চিকেন সেদ্ধ হয়ে গেছে তো আমি এটাকে ওখান থেকে নিয়ে নিয়েছি। নিয়ে আমি এখন প্রসেস চলে যাচ্ছি। আর এই গ্রেভিট বা ঝোলটা বা স্টকটা আমি আলাদা করে রেখে দিচ্ছি। Now moving towards to next stage, আমি এখন চিকেনটাকে শেডেড করে নিয়েছি। শেডেড মানে আমি এটাকে বড় বড় করে ছিঁড়ে নিয়েছি, যেমনি করে তোমরা দেখতে পাচ্ছ। তো প্রাথমিকভাবে এটা একটু গরম থাকাতে আমি ফোক মানে কাঁটা চামচ ইউজ করেছি, বা তোমরা সেটা ঠান্ডা করে এটা তোমরা হাত দিয়েও ছিঁড়ে নিতে পারো। তো এরকম বড় বড় করে আমি টুকরো টুকরো করেছি। মানে শেডেড বলতে আমরা কী বুঝি, এটা ফ্রাইড রাইস বা হচ্ছে নুডলস যেমন করে একদম চিকন চিকন করে ছেঁড়া হয় সেরকমটা না, অনেকটা মোটা মোটা করে সেদ্ধ করা করে মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ এই মোটাগুলোই ফ্রাই হবে। তো now moving towards to another next stage which is very important. Now the marinade part, that which masala and spices We are using it. তো ফার্স্টে নিয়ে নিচ্ছি আমি 1 টেবিল স্পুন লাল মরিচের গুঁড়ো, নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন টার্মেরিক পাউডার মানে হলুদের গুঁড়ো, নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন জিরার গুঁড়ো, 1 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়ো। মানে যা যা আমাদের বেসিক যে মশলা লাগে রান্না করে যেটা দেখা যায় সেই বেসিক মশলা দেওয়া হলো। আর অবশ্যই এখানে পরিমাণ মতো নুন দেওয়া হয়েছে। এরপরে আমি যে অ্যাডভান্স বা যে এই ম্যারিনেশনের মধ্যে যেগুলো অ্যাডেড হয়েছে সেগুলো আমি দেখাচ্ছি। নিয়ে নিচ্ছি আমি 1.5 টেবিল স্পুন আদা বাটা, 1.5 টেবিল স্পুন রসুন বাটা, আর এখানে আমি একটু করে মানে কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এটা প্লাস মাইনাস করতে পারো, যেহেতু আমি অলরেডি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো নুন এবং সামান্য জল দিয়ে আমি প্রাথমিকভাবে ফার্স্ট স্টেজে আমি এটাকে মিলিয়ে নিচ্ছি, but that is not a end. আমি এরপর আরও অনেক কিছু অ্যাড করবো, জাস্ট এটাকে মশলাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আমি এখানে যে কেক বানানোর যে উইস্ক থাকে সেটা দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আর হচ্ছে তোমরা চাইলে কাঁটা চামচ দিয়েও এটাকে মিক্স করতে পারো, যাতে কোনোরকম দলা বা লাম্পস না পেকে থাকে। আর এই অবস্থায় আমি এখানে অ্যাড করেছি মাস্টার্ড অয়েল। সবসময় এখানে সরষের তেল ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরা এবং ধনিয়ার গুঁড়া, রোস্টেড কিউমিন এবং কোরিয়ান্ডার পাউডার। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া হাফ টেবিল স্পুন। দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টেবিল স্পুন গোলমরিচের গুঁড়া, আর ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন, ভাজা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন। আর এরপর আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন হচ্ছিলো কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন হচ্ছিলো যেটা আমরা চালের গুঁড়ো ব্যবহার করি সেটা দিয়ে দিচ্ছি যাতে কুরকুরে হয়। আর কর্নফ্লাওয়ারটা দিচ্ছি ঠিক করার জন্য। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন হচ্ছিলো বেসন। বেসনটা দিলে একটা বেসনের একটা টেক্সচার, একটা স্মেল আসে, যেটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ময়দা। মানে আমি এখানে চালের গুঁড়োও দিয়েছি, ময়দাও দিয়েছি, এখানে আমি কর্নফ্লাওয়ারও দিয়েছি, বেসনও দিয়েছি, তো সবগুলোই দিয়েছি। দিয়ে আমি এটাকে এখন হচ্ছিলো সামান্য জল দিয়ে এটাকে মিক্স করবো, কারণ হচ্ছিলো এটা আজকে ক্রিস্পি চিকেন হবে। তো ক্রিস্পি চিকেনটা ক্রিস্পি হয় চালের গুঁড়োতে আর বেসনে দুটো সংমিশ্রণে, বাট সেটা রেশিওটা এরকমই হতে হবে যেটা আমি তোমাদেরকে বলে দিয়েছি। আর সেই ক্রিস্পিটা থিকনেস করার জন্য কর্নফ্লাওয়ার আর ময়দা হেল্প করে। একেবারে কর্নফ্লাওয়ার হলে তো সেটা আবার বেশি ময়দা ময়দা লাগে, তো দুইটাকে রেশিও করে দিলে খেতে কিন্তু অনেক টেস্টি লাগে। অনেক সময় দেখবেন ভাজা ভাজা গুঁড়ি গুঁড়ি হয়ে থাকে বা ক্রিস্পি থাকে, ওটা কিন্তু মেনলি কিন্তু তোমার হচ্ছিলো কর্নফ্লাওয়ার আর ময়দার ভূমিকা পালন করে। তো এভাবে করে ভালো করে আরও হুইস্ক করে নিয়ে নিচ্ছি। প্রায় 5 থেকে 10 মিনিট আমি শুধু হুইস্কের মধ্যেই আমি সময় ব্যয় করেছি। এরপর যতগুলো ছেঁড়া চিকেন আছে বা শ্রেডেড চিকেন আছে সবগুলো কিন্তু আমি এই মেইন ম্যারিনেশনে মানে মেইন মশলা ম্যারিনেশনের মাধ্যমে অ্যাড করে দিয়েছি এবং এটাকে ভালো করে মিক্স আপ করবো। নাও এটাকে মিক্স আপ করার পর কিন্তু আমি কিছুক্ষণের জন্য একটু কভার আপ করে দিচ্ছি, যাতে এই মশলাটা যেন উপর দিয়ে শুধুমাত্র কোটিংয়েই না, ভিতরে যে যেন ভালো করে এটা পেনিট্রেট করে, কারণ যখন এটা ক্রিস্পি ভাবে কামড় দেওয়া হবে যাতে কোনো একটা মশলা মশলা মানে একটা ফ্লেভার যেন আসে এবং জুসি জুসি একটা পয়েন্ট যেন থাকে। তো এভাবে করে আমি এটাকে কিছুক্ষণ জন্য ঢেকে দিয়েছি। এখন নেক্সট স্টেজ যাচ্ছে। নেক্সট স্টেজে I think সবাই জানে যেটা আমি কী করতে যাব, সেটা অফকোর্স আমি ডিপ ফ্রাইড অয়েল দিয়ে ফ্রাই করবো, মানে হচ্ছে আমি একদম ডিপ অয়েলে ফ্রাই করব। তোমরা চাইলে এই জায়গাটা তোমরা এয়ার ফ্রায়ার ব্যবহার করতে পারো, I totally appreciate. But হচ্ছিল আমি তোমাদেরকে আগে করেই বলেছি, আমি সবসময় ইন জেনারেল মানে সাধারণ জনগণের জন্য আমি সবসময় ভাজা চিকেনগুলোই তেলে ভেজে দেখাই, বাট তোমরা যারা যারা এয়ার ফ্রায়ার আছে তোমরা সেভাবে করে যেতে পারো। তো নাও কি স্টেজ, নাও আমরা হচ্ছে সেই ম্যারিনেট করে রাখা যে চিকেনগুলো আছে সেগুলো হচ্ছিলো কোটিংটাকে আরও ভালো করে ডুবিয়ে ডুবিয়ে মোটা করে আমি এটাকে ফ্রাই করছি। কারণ অনেক সময় দেখা যায় ম্যারিনেট করার পর যখন আমরা চিকেনটা উঠাই তখন দেখা যায় অনেক অংশে মশলা থাকে বা অনেক অংশে মশলা থাকে না। তো এই মশলাটা আমি আবার সুন্দর করে ভিতরে যেটা ছিল সেটা ভালো করে ডিপ করে ভরে আমি এটাকে ভাজা ভাজা করেছি। তো এটাকে ততক্ষণ পর্যন্ত ভাজা ভাজা করবো যতক্ষণ পর্যন্ত হালকা ব্রাউন বা গোল্ডেন ব্রাউন কালার পর্যন্ত না হচ্ছে, যেটা কিনা আমরা ভাজা চিকেন বা চিকেন ফ্রাই বলতে আমাদের ফার্স্ট ভিজুয়ালাইজ করে আমরা কীরকম একটা কালার হবে, ততক্ষণ পর্যন্ত না হওয়া পর্যন্ত আমি এটাকে সুন্দরভাবে করে ভাজা ভাজা করব। আর যখন দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু কিছু কিছু অলরেডি ডার্ক ব্রাউন কালার হয়ে গিয়েছে, আর যেগুলো একটু লাইট আছে ওগুলোকে আমি তেলের মধ্যে ডুবিয়ে দিয়ে এদিক ওদিক করে সম্পূর্ণভাবে সুন্দরভাবে করে ভাজা ভাজা করেছি। আর this is the same way I am gonna to follow to next 2 on 3 batches, মানে এইভাবে করে 2-3 ব্যাচের মাধ্যমে আমি এইভাবে করে চিকেনগুলোকে ভাজা ভাজা করি। আর এই চিকেনগুলো কিন্তু নান আর তার সাথে যদি একটু গ্রিন চাটনি হয়, সালাদ হয়, খেতে একদম ফাটাফাটি লাগে, যেটা কিনা আমরা এবার 31st রাতে বলে এইটা করেছি। সবসময় আমরা গ্রিল চিকেন করি, তো ভাবলাম যে এবার একটু ডিফারেন্ট করি, এবার চিকেন ফ্রাই করি। So here is our recipe. I hope you guys are enjoyed my cooking recipe. Still তোমাদের কার কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবে, because your each and every comments it's always highly motivate us to continue this YouTube series. And yes, don't forget to give a like, because your each and every like, video full watch, it's always helping our increase our video reach. So please, please stay connected. Today where I'm right now, it's because of each and every things, all of your contribution, love and blessings. তো আমি যেভাবে বলেছি বন্ধুরা, এভাবে করে আমি সবগুলো ভাজা ভাজা করবো। তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমি এক ব্যাচ কমপ্লিট করে ফেলেছি, এখন দ্বিতীয় ব্যাচও আমি ঠিক সিমিলারলি আমি কমপ্লিট করে ফেলবো। আর এটা আমি পরিবেশন করবো গরম গরম নান রুটি দিয়ে, যেটা কিনা আমি গতকালকে এই রেসিপিটা আমি অলরেডি শেয়ার করেছি। আমি বলেছিলাম যে আমি ওয়ান বাই ওয়ান করে যা যা আমাদের নিউ ইয়ার বা 31st যা যা আমার রেসিপি হচ্ছে সেগুলো আমি শেয়ার করবো। তো নান রুটি অলরেডি আছে, তোমরা চাইলে দেখতে পারো। তারপর তোমাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যাতে তোমরা ইজিলি ক্লিক করতে পারো। আর এভাবে করে আমি আজকের রেসিপিটি পরিবেশন করছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা এখানে এভাবেই রইলো। আবারও দেখা হবে অন্য একটু রেসিপি নিয়ে, অন্যরকম কথোপকথন নিয়ে। আর প্লিজ ভিডিওটি লাইক করো, কারণ তোমাদের প্রতিটি লাইক, ভিডিও ফুল ওয়াচ আমার চ্যানেল রিচ বাড়াতে অনেক সহযোগিতা করে। আর যারা নতুন বন্ধু তাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা, আজকের রেসিপিটি এখানে এতটুকুই। আবারও দেখা হবে অন্য একটু রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। Till then, tata, bye bye and take care.